কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। কাউকে বলে দেওয়া খুব সহজ, কাউকে নিয়ে আলোচনায় বসা খুব সহজ, কিন্তু তার জায়গায় দাঁড়িয়ে থাকলে সেই সময় সেই পরিস্থিতিটাকে মোকাবেলা করাটা সেই বুঝতে পারবে যে করছে। কারোর সঙ্গে দুদিন মিশলেই যদি মনে হয় সহজ মানুষ, তাহলে তুমি জীবনে প্রচুর ঠকবে, বহুবার ঠকে যাবে। এই পৃথিবীতে তুমি যদি মানুষের দেওয়া কষ্টে কষ্ট পাও, তুমি যদি অল্পতেই ভেঙে পড়ো, তাহলে তোমার জন্য এই পৃথিবীটা অনেক কঠিন। তুমি বারবার কষ্ট পাবে, বারবার মানুষ তোমাকে ভেঙে দেবে, বারবার মানুষ তোমাকে ঠকিয়ে দেবে, তুমি কিচ্ছু করতে পারবে না। একটা সময় তুমি ভাববে, না আমি আর ঠকবো না, আমি মানুষকে আর বিশ্বাস করব না, কিন্তু তুমি আবারও বিশ্বাস করবে, আবারও ঠকবে। কারণ এই প্রকৃতির মানুষগুলো এই রকমই হয়, খুব সহজে মানুষকে বিশ্বাস করে নেয়, খুব সহজে মানুষের দেওয়া আঘাতটাও ভুলে যায়। যেখানে সম্মান পাবে না সেখানে মিশতে যাবে না। একটু ভেবে দেখবে আশেপাশে অনেকে আছে যারা তোমাকে সম্মান করে, তুমি তাদের কাছে থাকো, তুমি তাদের সঙ্গে চলো। যেখানে তোমার দাম নেই, যেখানে তোমার সম্মান নেই, সেখানে তুমি চলতে যাবে না, সেখানে তুমি থাকবেই না। কারণ সেখানে থাকলে একটা সময় নিজেকে ছোট মনে হতে থাকবে, নিজের কাছেই নিজেকে ছোট করে ফেলবো। তাই সকল সময় যেখানে সম্মান আছে সেখানেই থাকতে হবে, সেটা হোক কোনো সম্পর্কের ক্ষেত্রে বা কোনো জায়গায়, কোনো স্থানে। একটা সম্পর্কের ক্ষেত্রে যদি দুজন দুজনকে চায় তাহলেই সম্পর্কটা চলবে। একজন যদি চায় আর একজন যদি না চায় তাহলে কখনোই সেই সম্পর্কটা চলবে না, কখনোই চালানো সম্ভবই নয়, যতই চেষ্টা করা যাক না কেন। একটা সম্পর্ক যখন ভেঙে যায় তখন কি দুটি মানুষ একসঙ্গে ইচ্ছা করে ভেঙে দেয়? কখনোই না। একজন মানুষ যে সম্পর্কটাকে ভেঙে দেয়, যে আর সম্পর্কটার মধ্যে থাকতে চায় না, আর একজন মানুষ বাধ্য হয়ে মেনে নেয়। সম্পর্কটা চলাকালীন নয়, কোনো সম্পর্ক এখন চলছে, বর্তমানে অবস্থানে রয়েছে, খুব ভালো জায়গায় রয়েছে, এই সময়ে কখনো বুঝতে পারবে না যে কাকে কার কতটা প্রয়োজন, কাকে কার অপ্রয়োজন, সে আমাকে ভালোবাসে না ভালোবাসে না। তখনই বোঝা যাবে যখন সম্পর্কটা শেষ হয়ে যাবে, সম্পর্কটা শেষ হতে থাকবে। বুক পকেটে টাকা না থাক, বুকে আত্মসম্মান থাকাটা অনেক জরুরি। মাথায় বুদ্ধি না থাকলেও বিবেক থাকাটা জরুরি। জ্ঞানী না হও দানি হওয়াটা জরুরি, বড় লোক না হওয়া বড় মানের মানুষ হওয়াটা জরুরি।
স্বামীজি বলেছেন যে তুমি কতটা অর্থের মালিক হলে, কতটা অর্থ উপার্জন করলে সেটা নয়, সেটা দেখো না, তুমি দেখো তুমি কি কাজ করতে পারলে, তুমি কতটা জ্ঞান অর্জন করতে পারলে, কতটা মানুষের সাহায্যে লাগতে পারলে, এই পৃথিবীতে এসে পৃথিবীর কতটা সাহায্যে লাগতে পারলে, কতটা উন্নয়ন করতে পারলে, মানুষের সার্বিক উন্নয়ন। আমরা সকল সময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু সার্বিক উন্নয়নের কথা এখানে বলেছেন তিনি। কঠিন একটা পৃথিবী মিথ্যা বলেই সবাই তাড়াতাড়ি বিশ্বাস করে, সত্যটাকে মানুষ বিশ্বাস করতেই চায় না। সত্য কথা একবার বললে মানুষ বিশ্বাস করতে চায় না, কিন্তু সত্য সেটা সত্যই। সত্য কথা একবার বললে মানুষ মনে করে এটা মিথ্যা বলছে, কিন্তু মিথ্যাটাকে যখন ঘুরিয়ে ঘুরিয়ে মানুষ বারবার বলতে থাকে তখনই মনে করে মানুষ হয়তো এটাই সত্য বলছে। তাই মানুষকে, এই পৃথিবীর মানুষকে চেনা অনেক কঠিন, অনেক কঠিন। আমাদেরকে চলতে হবে, সকল মানুষের সঙ্গে চলতে হবে, সকল মানুষের সঙ্গে থাকতে হবে, কিন্তু নিজের বিবেক বুদ্ধি বিবেচনা দিয়ে। প্রত্যেকটা মুহূর্তে মানুষ ঠকানোর জন্য বসে আছে, প্রত্যেকটা মুহূর্তে। পান থেকে চুন খসলে কেউ ছাড়বে না। তোমার ভালো সময়ে অনেকেও হয়তো তোমার সঙ্গে থাকবে, আমি বলছি, কিন্তু তোমার খারাপ সময় কেউ তোমার সঙ্গে থাকবে না, সবাই ছেড়ে যাবে তোমাকে, সবাই তোমার সঙ্গে থাকবে না। তুমি যতই মনে করো যে তোমার সঙ্গে থাকবে, যত আপন, আমার মনে হয় না থাকবে। বেশিরভাগ মানুষ চলে যাবে। কিছু মানুষ যারা তোমার অতি প্রিয়, তোমাকে সত্যিই ভালোবাসে, তারাই থাকবে। তাছাড়া যারা আছে তারা তোমাকে ছেড়ে চলে যাবে। তোমার সমস্যাটা তোমাকেই মেটাতে হবে। তাই নিজেকে শক্ত করো। কারোর উপর নির্ভরশীল হয়ে ভরসা নিয়ে বাঁচা যায় না, কোনো কাজ করতে পারবে না, আর সেটা সারা জীবন থাকবেও না, একটা সময় ভেঙে যাবে।